গভীর জঙ্গলে এক বাঘ তার দুটো ছানা নিয়ে থাকত। বাঘের বউ মারা গেছে বেশ কয়েকদিন হয়েছে। দিনে বাঘ শিকারে বের হতো তার আর তার ছানাদের পেট ভরানোর উদ্দেশ্যে। প্রতিদিনের মতো বাঘ শিকারে বের হলো, কিন্তু সারাদিন খুঁজে সে কোনো শিকার খুঁজে পেল না। তখন সে নিরাশ হয়ে ঘরের পথ ধরল। যেতে যেতে পথে এক শিয়াল ছানা পড়ল তার সামনে।
যাক বাবা, শেষ বেলায় অন্তত কিছু তো জুটল। আমার ছানারা আর ক্ষুধার্ত থাকবে না।
এই বলে বাঘ ছানাটাকে মুখে করে ঘরের পথ ধরল।
না না, এ তো আমার ছানাদের বয়সী, একে কি খাওয়া উচিত হবে? তাছাড়া একে খেয়ে তো আমার পেটও ভরবে না। তার থেকে আমি একে আমার ছানাদের সাথে রেখে লালন পালন করে বড় করব।
বাঘের ছানাদের সাথে শিয়ালের ছানাও থাকতে লাগলো। আর এভাবে বাঘ ছানা ও শিয়াল ছানা একসাথে বড় হতে লাগলো। কিন্তু বাঘের মনে সবসময় একটা ভয় কাজ করে,
আমার ছানারা শিয়ালের ছানার কোনো ক্ষতি করবে না তো?
শিয়াল ছানা আর বাঘ ছানারা একসাথে ঘোরাঘুরি করত, খেলাধুলা করত, আর এভাবে সব সময় তারা একসাথেই থাকত। একদিন শিয়ালের সামনে এক হাতি এসে পড়ল। বাঘছানারা একটু পেছনে ছিল। শিয়াল এই দেখে খুব ভয় পেয়ে গেল। তবুও মনে সাহস নিয়ে সে বলল,
এই কে রে তুই?
কি, তুই আমাকে চিনিস না? আমি হাতি, এই জঙ্গলের রাজা। হা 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 হা।
তুই চুপ কর, জঙ্গলের রাজা তো সিংহ, তুই কিভাবে জঙ্গলের রাজা হলি?
এই, তুই কি বললি আমাকে? দেখবি মজা।
এই বলে হাতি শিয়ালকে তাড়া করল।
হা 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 হা।
আরে ভাই, তোমরা হাসছো কেন? আমাকে এক ভয়ঙ্কর হাতি তাড়া করেছে, আর তোমরা আমাকে তার হাত থেকে না বাঁচিয়ে হাসছো।
দেখো, তুমি ভয় পেও না, আমরা তার সাথে মোকাবেলা করব।
এই বলে বাঘ দুটো হাতিকে তাড়া করল আর ফিরে এসে বলল,
দেখলে তো কিভাবে পালালো? ভয় পেলে পেয়ে বসবে, আর ভয় দিলে পালাবে।
বাবা, ভাই কেন এত ভীতু স্বভাবের? মানে আজ এক হাতি তার সামনে পড়েছিল আর ভাই তাকে দেখে দৌড়ে পালাচ্ছিল। কিন্তু যখনই আমরা হাতিকে তাড়া করলাম, সে কিন্তু আমাদের ভয়ে পালিয়ে গেল। থামো থামো, তোমরা এত উতলা হয়েও না, যাও তোমরা দুজন ভেতরে যাও।
না বাবা, এসব ঠিক না। তারা দুজন আমাকে অসহায় অবস্থায় দেখে ঠাট্টা করেছিল, হাসাহাসি করছিল।
না বাবা, তুই তাদের কথার আলাদা মানে ভেবেছিস। তারা বাঘের ছানা, তাদের স্বভাবই এমন। তারা যখন হাতিকে তাড়া করলো তখন তো তুই সেখানেই দাঁড়িয়েছিলি। এই সাহস তাদেরকে আল্লাহ দিয়েছে।
আমি তাদের দুজনকে ছাড়ব না, আমি তাদের মেরে ফেলবো। তারা আমাকে অনেক অপমান করেছে।
কি, তুই আমার ছানাদের মারবি? কেন মারবি তুই ওদের? তুই ভীরু কাপুরুষ, তোর মধ্যে কোনো সাহস নেই। আর আমার ছানারা সাহসী, শক্তিশালী, ঠিক আমার মতো আমার ছানারা।
তাহলে আমি কে? আমি কি তোমার ছানা নই?
না,
না মানে?
তুই হলি একটা শিয়ালের ছানা। বাপরে, তুই মনে কষ্ট পাস না। তুই আজ যেহেতু তোর আসল পরিচয় পেয়ে গেছিস, তুই এখান থেকে চলে যা, আর নইলে যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে।
কিন্তু আমি তোমার।
যা যা, চলে যা এখান থেকে, যা, দূর হয়ে যা।
বাঘের কথা শুনে শিয়াল মনে অনেক কষ্ট পেল আর সেখান থেকে চলে গেল।
অন্য প্রজাতির পশুকে নিজের সাথে রেখে লালন পালন করে তাকে নিজের মতো করে যতই তুমি গড়ার চেষ্টা করো, সে কখনো তোমার মতো হবে না। কারণ তারও একটা নিজস্ব পরিচয় আছে, তার নিজস্ব জাতি আছে, আর সেজন্য শিয়াল কখনো বাঘ হতে পারে না।
অনেক দিন আগের কথা, যে সময় বিড়াল আর বাঘ একসাথে থাকত। বিড়াল ছিল বড় ভাই আর বাঘ ছিল ছোট ভাই। বিড়াল শিকার করে আনত আর বাঘ তা মজা করে খেত। একদিন বনের ভেতর বাঘ আর বিড়াল একসাথে ঘুরে বেড়াচ্ছিল। ঠিক তখন তারা দেখল একটা হরিণ সেই পথ দিয়ে যাচ্ছে।
মিয়াও, এই তুই এখানেই থাক, এই ঝোপের আড়ালেই থাক, তুই ভুলেও বাইরে বের হোস না।
ঠিক আছে ভাই, আমি বাইরে বেরোবো না।
জানিস তো তোকে কেন বাইরে যেতে বারণ করছি? তুই তো হরিণের কিছুই করতে পারবি না, উল্টো তোর কারণে সে পালিয়ে যাবে।
তুমি যাও শিকার করো, তারপর আমি এখান থেকে বেরিয়ে মাংস খাবো।
ঠিক আছে, তুই ব্যস্ত হোস না।
এই বলে বিড়াল হরিণের পেছন পেছন গেল আর সুযোগ বুঝে হরিণের উপর ঝাঁপিয়ে পড়ল। আর হরিণ ছটফট করতে করতে মারা গেল। বিড়াল তখন বাঘকে ডাকল।
মিয়াও মিয়াও, এই আয় আয়, দুজন মিলে মজা করে হরিণের মাংস খাবো।
বিড়ালের কথা শুনে বাঘ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো আর দুজন মিলে মজা করে হরিণের মাংস খেল। বাঘের মনে কিন্তু অনেক কষ্ট ছিল, কারণ সে নিজে শিকার করতে পারত না। তার বড় ভাই বিড়াল শিকার ধরে আনত আর দয়া করে তাকে খেতে দিত। একদিন সকালে বাঘ বিড়ালকে বলল,
ভাই ভাই, জানো আমি না আজ অনেক বড় একটা শিকার দেখে এসেছি।
সত্যি বলছিস? কোথায়?
আমরা যে বনে আছি এর পাশে একটা নদী আছে না, তার ওপারে।
কিন্তু আমি তো সাঁতার জানি না, আমি নদীর ওপারে কিভাবে যাব?
আমি তো সাঁতার জানি, তাই না? তুমি আমার পিঠে বসবে, আমি তোমাকে নদীর ওপারে নিয়ে যাব।
ঠিক বলেছিস, আমি তোর পিঠে বসেই পার হব। তা তুই আমাকে শিকারের নামটা বলতো, কে সে?
সেটা হলো একটা বড় হাতি।
কি কথা শোনালি তুই? হাতি? সেটা খেতে তো এক সপ্তাহ সময় লাগবে। মিয়াও।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
এই বলে দুই ভাই চলল নদীর দিকে। নদী পার হওয়ার সময় বিড়াল বাঘের পিঠে বসল আর দুজন একসাথে চলল হাতি শিকারের উদ্দেশ্যে। নদীতে চলতে চলতে বাঘ বিড়ালকে বলল,
হু হু ভাই, আমি আর পারছি না, এখন আমি কি করব বলো? আমি তো ডুবে যাচ্ছি।
ইয়ে, তুই কি আমাকে নদীতে ডুবিয়ে মারবি নাকি?
আমার তো মনে হচ্ছে তোমাকে পিঠে নিয়ে আমি ওপারে যেতে পারবো না।
দেখ, এমনটা করিস না, যত কষ্টই হোক তুই আমাকে নদীর ওপার পর্যন্ত নিয়ে চল ভাই।
তাহলে আমি একটা কথা বলবো, করবে সেটা?
কি বল?
আমাকে শিকার করা শিখিয়ে দাও না।
তুই শিকার শিখবি?
শিকার করা যদি শিখিয়ে দাও তাহলে ভালো, আর তা না হলে তোমাকে আমি এখানেই ডুবিয়ে মারব।
আরে আরে, এটা কোনো কথা? শিকার ধরা কি এমন কঠিন কাজ বল? তুই চিন্তা করিস না, আমি তোকে শিকার ধরা শিখিয়ে দেব।
সত্যি বলছো তো?
হ্যাঁ হ্যাঁ।
দুই ভাই একসাথে নদীর ওপারে গিয়ে পৌঁছালো আর হাতি শিকার করে তাকে এক সপ্তাহ ধরে খেয়ে ফিরে আসলো। নদীপথে ফেরার সময় বাঘ পুনরায় বিড়ালকে মনে করিয়ে দিল শিকার শেখানোর কথাটা।
আমি তোকে কথা দিয়েছি না, তা আমি রাখবো, তুই এত ব্যস্ত হোস না।
পরদিন সকালে বিড়াল বাঘকে শিকার ধরার বিভিন্ন কৌশল শেখালো। কিভাবে পা চেপে চেপে হাঁটতে হয়, কিভাবে পশুর উপর আক্রমণ করতে হয়, আক্রমণের সময় কোথায় ধরতে হবে, ইত্যাদি ইত্যাদি। 2-4 দিনের ভেতরে বাঘ বিড়ালের কাছ থেকে শিকারের সব বিদ্যা শিখে ফেলল। আর সেদিন বাঘ একটা শিয়াল শিকার করল।
তুই শিয়ালের পেটে কেন কামড় দিলি? তার গলায় যদি ধরতিস তাহলে সেটা হতো শিকারের সঠিক পদ্ধতি।
আরে আমি ওর পেটে কামড়েছি বলে রক্ত বেরিয়ে সে মারা গেছে, গলায় ধরলে কি এত রক্ত বেরোতো?
গলায় কামড়ে শিরা কাটতে হয়, তাহলে শিকার পালাতে পারে না, বুঝলি?
আমি যেটা করেছি সেটা তো ভুল নয়।
সম্পূর্ণ ভুল, শিকার এভাবে করা যায় না।
তুমি আমাকে বেশি জ্ঞান দিতে এসো না, আমি যা করেছি ঠিক করেছি, আমাকে শেখাতে হবে না, বুঝলে?
ভুল করারও করেছিস, আবার বড় বড় কথা বলছিস, দেখবি।
কি করবি, কি করবি তুই? আমি আজই তোকে খেয়ে নেব, তোকে শিকার করব।
বাঘের ভয়ঙ্কর মুখ দেখে বিড়াল আতঙ্কিত হয়ে গেল।
আর তাড়াতাড়ি গাছের উপর উঠে পড়ল।
খুব বাঁচা বেঁচে গেছি, ভাগ্যিস আমি তোকে গাছে ওঠা শেখাইনি, আর নইলে আজ তোর হাতেই আমার প্রাণ যেত। হে আল্লাহ, আজ তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছ। মিয়াও।
শত্রুকে কখনো কৌশল শেখাতে নেই, শেখালে পরে সে তার গুরুকেই ভুলে যায়।